দীর্ঘদিন আড়ালে থেকে নায়িকা মন্দিরা চক্রবর্তীকে নিয়ে কামব্যাক করছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ। বৈষম্য বিরোধী আন্দোলনে পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলে তারপর থেকে কিন্তু একদম মিডিয়া পাড়ার থেকে যেন সরে রয়েছে এই নায়ক। কারণ সর্বলাস্ট তিনি শেখ মুজিবুরের বায়োপিকের উপরে মুজিব একটি জাতির রূপকার সিনেমাটি করেন এবং সিনেমায় তিনি এক টাকা পারিশ্রমিক নিয়ে কাজ করার বিষয়টি এবং পূর্বাচলে তার প্লটের বিষয় চোখে আসে। আর এরপরেই দেশব্যাপী মানুষ সমালোচনায় ঊর্ধ্বে নিয়ে যায় আরিফিন শুভর এই বিষয়টিকে নিয়ে। শুধু তাই নয়, এই সিনেমাকে নিয়েও গণমাধ্যমে অনেক আলোচনা হয়। ঠিক যেন দেশের এমন পরিস্থিতিতে অনেকটা আড়ালেই ছিলেন এই অভিনেতা। ঠিকভাবে কোনো অনলাইন কোনো মিডিয়াতে দেখা যায় নাই এই বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভকে। সাম্প্রতিক সময় গতকাল রাত্রে উনিশ সেকেন্ডের এক ট্রেলার গণমাধ্যমে প্রকাশ হয়েছে, যেখানে দুর্দান্ত পারফরমেন্স করে তিনি জানিয়েছেন তিনি আসছেন। উল্লেখিত সামনের কোরবানি ঈদে নীলচক্রর একটা মেসেজ দিয়েছেন আরিফিন শুভ। এই সিনেমাটা দীর্ঘদিন ধরে কাজ চলমান রয়েছে, এর আগের ঈদে মুক্তি পাওয়ার কথা থাকলেও সেটি কিন্তু মুক্তি দেওয়া হয়নি। সিনেমাটি নির্মাণ করছেন মিঠু খান এবং এতে আরও অভিনয় করছেন মন্দিরা, ফজলুর রহমান বাবু, শারিন আলম, খালেদ আক্তার সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রী। এবার বেশ নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করেছে এবং দর্শকরা অনেকেই বলছে শুভর কামব্যাকটা বেশ ভালোই মনে হচ্ছে।